সুলতান ডাইন নামকরা এক রেস্টুরেন্ট। ছেলের আবদারে একটা উপলক্ষে সেখানে গিয়েছিলাম, কিন্তু খাবারগুলো দেখে গোটা গোটা আলু, বড় বড় মাংসের পিস, সাথে ছিল ভাত। বেশ খাবারটা সুস্বাদু ছিল, খেতেও বেশ মজা পেয়েছিলাম। কিন্তু বাবারে বাবা, খাবার শেষে দেখলাম বাড়িওয়ালার পকেটের টাকাই অনেক শেষ। দেখে তো আকাশ থেকে চমকে গেলাম। সে খাবার আজকে কুরবানি ঈদে বাসায় যেহেতু মাংস পেয়েছি আর আলু সেই বড় বড় সিদ্ধ করে যেভাবে নিজে হাতে এক সুস্বাদু খাবার রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করে খেতে না যে যদি বাসায় বানিয়ে খাওয়া যায়, সেই সিদ্ধান্ত নিয়ে আজকে কুরবানি ঈদের পর দিন নিজেই বা রান্না করে ফেললাম। আর ছেলে তো এসে এদিকে আমার রান্নাটা দেখে চমকিয়ে গেল, সেই সুস্বাদু খাবার। রান্নাটা ছিল ঘরোয়া পদ্ধতিতে, সেখানে ছিল বাসমতি চালের ভাত আর আমি এখানে বাড়ির চালের ভাত নিয়েছি, যেখানে 80% সিদ্ধ করে নিয়েছি, সাথে আলু মাংস এটাকেও ভালোভাবেই করে নিয়েছি। দিয়ে মাংসের লেয়ার আবার ভাতের লেয়ার, এভাবে কয়েকটা লেয়ার দিয়ে নিয়েছি, দিয়ে রান্নাটা বেশ সুস্বাদু হয়েছিল, যদিও বা প্রথম দিন রান্না করেছিলাম। যাই হোক, এদিকে কুরবানি ঈদের পরদিন আমাদের কুরবানি দেওয়া হয়। এদিকে ভুঁড়ি চলে এসেছে, আর ভুঁড়িটা আমি অলরেডি একটু চুন দিয়ে ভিজিয়ে দিয়েছি। আমার ছেলে এসে বলছে, ছি ছি, তুমি এ কি করছো, গন্ধ। আমি বললাম যে গন্ধ এখন, কিন্তু খাওয়ার সময় তো বেশ মজা করে খাও। তখন ছেলে হাসি দিল, কে না খায়, সবারই খেতে ভালো লাগে। তাহলে বললাম, বাবা তাহলে এটাও করতে ভালো লাগবে। আমার ছেলে বলছে, এটা কোনো কথা হলো? এদিকে দেখো চুন দিয়ে আমি ভুঁড়িটাকে ভিজিয়ে নিয়েছিলাম, কালো কালো যেটা ময়লা থাকে সেটা একেবারে উঠে পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখন চাকু দিয়ে হালকা করে একটু ডলা দিব, আর একেবারে ধপধপে সাদা হয়ে যাবে। দেখেই মজা লাগছে। আর পরিষ্কার করতে এভাবেও বেশ ভালো লাগে। আগের সময় ভুঁড়ি পরিষ্কার করতে যান খারাপ হয়ে যেত, আর এখন ভুঁড়ি পরিষ্কার করার কোনো ঝামেলাই নাই, আনন্দের সাথেই করা যায় বললেই চলে। এদিকে একেবারে ভুঁড়িটা দেখে তো একেবারে সাদা ধপধপে, মনে হচ্ছে এখনই কাঁচাই খেয়ে ফেলি। এদিকে সিদ্ধ করে নিলাম, নিয়ে কেটে কুটে সব একেবারে রেডি করে নিচ্ছি, যেহেতু এটা এখন ফ্রিজে রেখে দিব। আর কুরবানি ঈদের পর দিন এদিকে ভুঁড়ি কাটছি, আর আমি মনে মনে ভাবছি যে মাংসের চাইতে ভুঁড়িটাই খেতে অনেক স্বাদ লাগে। আর যেহেতু কুরবানি ঈদ, ঈদে তো টাটকা টাটকা মাংস রান্না করাই লাগবে। আর আমাদের এখানে ঈদের পর দিনই কুরবানি হয়, সেজন্য মাংস করাই লাগবে। সেজন্য ভুঁড়িটাকে কেটে কুটে কমপ্লিট করে আমি ফ্রিজে রেখে দিব, এটা পরে রান্না করে খাবো। আর কুরবানি ঈদের আমার বরের ভাজা ভাজা মাংস, সেটা তো খুব পছন্দনীয়, সেই ভাজা ভাজা মাংসটাও আমাকে রান্না করতে হবে। এদিকেও একটু এর জন্য হুটাপাটা আছে, একটু প্যারা আছে। পাশাপাশি এই যে এদিকে দুই চুলায় মাংস রান্না করে ফেললাম। একটা মাংস এদিকে আমি অলরেডি ভাজা ভাজা করেই ফেলেছি। আর এই ভাজা ভাজা মাংস শুধু আমার বাড়িওয়ালার না, আমারও খেতে বেশ ভালো লাগে। আমি তো এক পিস প্লেটে তুলতে তুলতে অলরেডি মুখে দিয়েই ফেলছি। আর এভাবে মাংস খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।